আমাদের বাড়িতে কয়েকদিন ধরে দুটো বুলবুলি পাখির আগমন হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ একটা পাখি ওপরে বসে আছে আর একটা পাখি নিচে বসে আছে। তারা ঠিক করছে কিভাবে বাসাটা বাঁধবে, কেমনভাবে বসলে ঠিক হবে, সবকিছুই তারা ঠিক করে নিচ্ছে। এবার বাসা বাঁধতে ওরা শুরু করে দিয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ তুলো নিয়েছে, আর কি নিয়েছে জানো? আর নিয়ে হচ্ছে তুলসী পাতার যে ফলগুলো হয় না, ফুলগুলো, সেগুলো শুকিয়ে গেলে যে কাঠগুলো থাকে সেগুলো নিয়েই তারা বাসাটা বেঁধেছে। আমি প্রত্যেক দিন ওদের দেখতাম, আর এখন বাচ্চাগুলো হয়েও গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ রোদ থেকে বাঁচানোর জন্য পাখিটা এখানে বসে আছে। আমি প্রায়ই ওপর থেকে ওদের দেখি। আর দেখতেই পাচ্ছ এখন তো পালকও উঠে গেছে। এই পালকগুলো দেখতেই পাচ্ছ ফুটফুটের তিনটে বাচ্চা হয়েছিল আর সবাই খুবই ভালো ছিল। গত বছরেও আমাদের বাড়িতে বুলবুলি পাখির বাসা বেঁধেছিল আর চারটে ফুটফুটে ডিম হয়েছিল, তার থেকে তিনটে বাচ্চা হয়েছিল আর একটা ডিম ছিল। যেদিনকে বাচ্চাগুলো পেড়েছিল সেদিনকেই কাক এসে তাদেরকে খেয়ে নিয়েছিল। আমি তিতলিকে নিয়ে স্কুলে দিতে গেছি তখনই তিন চারবার তো আমি তাড়িয়ে দিয়েছি, তারপরে সুযোগ বুঝে ওরা খেয়ে নিয়েছে। আর এবছরে ওরা হদিশই পায়নি। আমি যখনই বার হতাম তখনই ওই বাসার দিকে দেখতাম ওরা কি করছে। আর আজকের দিকে হঠাৎ করেই একটা পাখি গাছের ডালে বসে আছে। আমি দেখে সঙ্গে সঙ্গে ফোনটা নিয়ে ওপরে এলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ক্যামেরাটা ঘুরে যাওয়ার একটাই কারণ, একটা পাখি এসেছিল, বড় পাখি, এদেরকে খেয়ে নিতে অ্যাটাক করে দিয়েছিল। তো এখানে আমি ভেবেছিলাম যে ওর মা এসছে, আমার দিকে তেড়ে আসছে, আমি ওর ভিডিও ওর কাছে ছিলাম বলে। তারপরে মা বলছে যে এই দেখ একটা বাজ এসছে, ঠিক আছে। বাজের মধ্যে ওই পাখিটা আমি এবারে প্রথম দেখলাম। ওই পাখিটা অন্যরকম। আমি ওকে নিতে যাচ্ছিলাম, আমার ভয় লাগছিল কারণ ও অনেক ছোট, কোথায় লেগে যাবে সেই জন্য আমি ওকে নিতে যাচ্ছিলাম, কিন্তু ও এমনভাবে শক্ত করে ডালটাকে ধরে আছে, ওকে আমি নিতে পারিনি। তো দেখতেই পাচ্ছ ও ভাবছে যে খাবার, আর আমি ভাবছি যে এখানে আমি ওকে নিতে যাচ্ছি। আর মানে টিয়া পাখির মতো ঠোঁটটা ছিল, আর ও অন্যরকম দেখতে পাখিটা, ওকে অ্যাটাক করে দিয়েছিল। আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, তারপরে আমি তাড়ালাম, আর ওকে আমি নিতেই পারিনি তারপরে আমি ওকে ছেড়েই দিয়েছিলাম। তারপর বাবা এসে ওকে নিয়ে ঘরের মধ্যে রেখেছিল। কি করব আমি ওকে নিয়ে, ওর মারা আসবে খাওয়াতে। তারপর ওকে নিচের ডালে ছেড়ে দেওয়া হয়েছে, আর এখানে ওর মা ওকে খাইয়ে দিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মুহূর্ত। আমি চাইলে সব কটা মুহূর্ত আমি ধরে রেখে দিতে পারতাম, কিন্তু আমি রাখতেই পারবো না। আর এখানে দেখো ওদেরকে ওড়া শেখাচ্ছে, এখানে দুটো মা আর বাবা এসছে ওদেরকে ওড়া শেখাতে। তিনটে পাখি উড়তে শিখে গেছে, দুটো পাখি কি হয়েছে আমি জানি না সত্যি কথা। দেখো একটা পাখি তো ওপরের ডালে বসেছিল, ও তারপরে কোথায় চলে গেছে আমি জানি না, ওপরের ডালেই বসেছিল। ওর মা বাবা হয়তো খাবার নিতে গেছে, ওকে কি অন্য পাখি অ্যাটাক করে দিয়েছে, কি ও উড়তে শিখে উড়ে চলে গেছে সেটা আমি জানি না। আর একটা পাখি আমি দেখছি যে আমাদের কাঁচের যে জানলা আছে জানালায় বসে আছে, ঠিক আছে। আমরা ওই পাখিটাকে খুঁজছিলাম, পাইনি। তারপর আমরা অনেক খোঁজার পরে খুঁজে পাইনি। তারপর জানলায় দেখি একটা পাখি বসেছিল, আমরা ভাবছি যে ওই পাখিটাই বসে আছে, কিন্তু ওই পাখিটা ছিল না, অন্য পাখিটা ছিল। এই দেখো ছোট্ট পাখি আমাদের ঘরের মধ্যেও চলে এসছে। ওরা কিচিরমিচির কিচিরমিচির করে ওরা শেখাচ্ছিল। তোমাদের আসল আওয়াজটা দেখাচ্ছি।
আর তারপরে একটা পাখি নিচে ছিল, সে কোথায় চলে গেল তাও আমরা দেখতে পাইনি। আর একটা পাখি যেটা, সেটা আমাদের টবের মধ্যে ছিল সারা রাত। তারপরে সকালবেলা উঠে দেখি এই যে ডালে ও বসে আছে। তারপরে ও উড়তে শিখে গেছে, ও হয়তো উড়ে চলে গেছে তিনটে পাখি। তারপরে আর আমরা দেখতে পাইনি। যে যখন থেকে ওরা বাসা করতে শুরু করে দিয়েছে তখন থেকে খুবই ভালো সময় কাটছিল। আর ওরা চলে যাওয়ার পরে পুরো ঘরটাই ফাঁকা হয়ে গেছে।